আমার জীবন তরী কান্ডারি এক গাউছে মাইজ ভান্ডার। এই নিদানে তুমি বিনে দোহাই দিব কার, এই নিদানে তুমি বিনে দোহাই দিব কার। আমার গাউছে মাইজ ভান্ডার, আমার জীবনে তরী কান্ডারি একে গাউছে মাইজ ভান্ডার। মাওলায় আমার দিনের বন্ধু, দয়াল দাতা কৃপা সিন্ধু। মাওলায় আমার দিনের বন্ধু, দয়াল দাতা কৃপা সিন্ধু। পার করিতে ভব সিন্ধু বন্ধু নাই রে আর, পার করিতে ভব সিন্ধু বন্ধু নাই রে আর। আমার গাউছে মাইজ ভান্ডার, আমার জীবন তরি কান্ডারি একে গাউছে মাইজ ভান্ডার। আমি অপরাধী শাখা নদী, তুমি অনন্ত জলধি। আমি অপরাধী শাখা নদী, তুমি অনন্ত জলধি। আকর্ষিয়ে না লও যদি উপায় কি আমার, আকর্ষিয়ে না লও যদি উপায় কি আমার। আমার গাউছে মাইজ ভান্ডার, আমার জীবন তরি কান্ডারি একে গাউছে মাইজ ভান্ডার। রূপের রাজা বটে তুমি, তাহার কেড়ে নু আমি। রূপের রাজা বটে তুমি, তাহার কেড়ে নু আমি। আমি তুমি তুমি আমি করো একাকার, আমি তুমি তুমি আমি করো একাকার। আমার গাউছে মাইজ ভান্ডার, আমার জীবনে তরি কান্ডারি একে গাউছে মাইজ ভান্ডার। রমেশ বলে ভাবি মনে, মিলন যুগে মিলন দিনে। রমেশ বলে ভাবি মনে, মিলন যুগে মিলন দিনে। শেষ জামানায় এক জীবনে ভরসা তোমার, শেষ জামানায় জীবনে ভরসা তোমার। আমার গাউছে মাইজ ভান্ডার, আমার জীবনে তরি কান্ডারি একে গাউছে মাইজ ভান্ডার। এই নিদানে তুমি বিনে দোহাই দিব কার, এই নিদানে তুমি বিনে দোহাই দিব কার। আমার গাউছে মাইজ ভান্ডার, আমার জীবনে তরি কান্ডারি একে গাউছে মাইজ ভান্ডার। আমার জীবনে তরি কান্ডারি একে গাউছে মাইজ ভান্ডার।